কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে নিতে পারেন এরকম মজাদার টক মিষ্টি ঝাল ঝাল আমসত্ত্ব, যেটা একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এলাম নতুন আর সহজ একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো আমসত্ত্ব। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজির মতো কাঁচা আম। এখন একটা পিলারের সাহায্যে আমের খোসাটা ভালো মতো ছাড়িয়ে আমগুলোকে আমি ধুয়ে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমগুলো যাতে জলদি সিদ্ধ হয়ে যায়, এর জন্য আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নেওয়া আমগুলোকে আমি এখন একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো পানি। এর চেয়ে বেশি পানি দিব না, পরে আবার বেশিক্ষণ ধরে এটাকে জাল করে ঘন করতে হবে। 2 কাপ পানির মধ্যে কিন্তু আমগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। মাঝারি আঁচে এগুলোকে আমি সিদ্ধ করে নিব। প্রায় 20 মিনিট সিদ্ধ করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন, আমার আমগুলো কিন্তু এখন সম্পূর্ণ গলে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে আমি কিছুটা ঠান্ডা করে নিব। এখন একটা স্ট্রেনারে নিয়ে আমি আমসত্ত্বগুলোকে একটু ছেঁকে নিব। এতে করে আমের আঁশ বা আমের কোনো আটির অংশ থাকলে সেগুলো আর আমসত্ত্বের মধ্যে পড়বে না। সবগুলো আমসত্ত্বকে আমি খুব ভালো মতোই ছেঁকে নিব। এই যে এখন একটা আমি স্মুথ পিউরি পেয়ে গেছি। আমের এই পিউরিটা আমি এখন একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপের মতো গুড়, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন, গুড় দিলে কিন্তু কালারটা একটু সুন্দর হয়। এখন নেড়েচেড়ে গুড়টা খুব ভালো মতো মিশিয়ে নিব। গুড়টা সম্পূর্ণ গলে গেলেই এখন কালারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। এই আমসত্ত্বের মধ্যে বিট লবণটা দিলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আবারও নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব, আর এটাকে যতক্ষণ না পর্যন্ত ঘন হবে ততক্ষণ না পর্যন্ত এটাকে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যখনই দেখবেন আমসত্ত্বগুলোর মধ্যে বড় বড় বলক উঠছে বা মোটা মোটা বলক উঠছে, তখনই বুঝতে পারবেন আমসত্ত্বগুলোর মধ্যে কোনো ধরনের পানি নেই। এ পর্যায়ে চুলা অফ করে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। এখন আমি একটা স্টিলের ট্রে নিয়ে নিলাম। আমি ট্রেতে অল্প একটু সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি। আমসত্ত্বগুলো এখন ট্রেতে নিয়ে নিচ্ছি। আমি এটাকে খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলাও করব না, মিডিয়াম রাখবো। আমি দুইটা ট্রের মধ্যে আমসত্ত্বগুলো নিয়েছি। দেন এখন এগুলোকে আমি 2 দিনের মতো রোদে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমার আমসত্ত্বগুলো কিন্তু এখন একদমই শুকিয়ে গেছে। তেল দেওয়ার কারণে কিন্তু আমসত্ত্বগুলো ট্রে থেকে খুব সুন্দর করে উঠে আসছে। যদি আপনাদের আমসত্ত্বগুলো ট্রে থেকে উঠানো না যায়, সেক্ষেত্রে আরও একদিন এগুলোকে রোদে রাখবেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে, আর দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। এখন আপনারা এগুলোকে চিকন চিকন করে কেটে রোলও করে নিতে পারেন, চাইলে আবার ম্যাঙ্গো বারের মতো কেটে নিতে পারেন। একদম সহজ রেসিপিতে আজকের আমসত্ত্ব রেসিপিটা শেয়ার করলাম। এই আমসত্ত্বগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, প্রায় 1 বছরের মতো। একটা এয়ারটাইট বক্সে ভরে আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রাখতে পারেন। কেমন লেগেছে আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে, like, comment, share করে পাশে থাকবেন। এরকম আরও সহজ, নতুন, মজাদার রেসিপি পেতে আমার সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।